আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Dhakaiya Reporter অনুষ্ঠানে। আমি সাজ্জাদুর রহমান শুভ। আজকে অনেকটা দুঃখ ভরাক্রান্ত মন নিয়েই বলতে হয়, আমাদের নারীদের নিরাপত্তা আসলে কতটুকু সুনিশ্চিত হচ্ছে এখন। বেশ কবছর আগেও আমাদের আমরা ঘটনার পত্রিকার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা শুনেছি যে বাসে তরুণ তরুণীদের ধর্ষণ করা হয়েছে এবং তার বিচারের আওতায় আনা হয়েছে। অনেকদিন এই ব্যাপারগুলো বন্ধ ছিল, কিন্তু গত মঙ্গলবার যেটা ঘটলো আসলে এটা খুবই কষ্টের। গত মঙ্গলবার সিলেট থেকে চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেসে উনিশ বছরের এক তরুণীকে ধর্ষণ করা হয়েছে এবং এই অভিযোগ উঠেছে ট্রেনেরই খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান এসএ কর্পোরেশনের উপর। রেলওয়ে পুলিশের তথ্য মতে এসএ কর্পোরেশন যারা রেলে খাবার সংগ্রহ খাবার সরবরাহ করে সেই প্রতিষ্ঠানের চারজন এই ধর্ষণের সাথে যুক্ত ছিলেন। তারা হলেন জামাল, শরীফ, রাশেদ এবং রাসেল। মূলত তারা জানায় মেয়েটি রাত দশটায় যখন সিলেটের উদয়ন এক্সপ্রেসে উঠে তখন তার কাছে টিকিট ছিল না। সে আশ্রয় নিয়েছিল রেলের ওই খাবারের বগিতে এবং খাবারের বগিতে যখন আশ্রয় নেয় মেয়েটি, প্রথমে তার সাথে ছেলেগুলো অসৎ আচরণ করতে থাকে এবং এক পর্যায়ে মেয়েটি ধর্ষণের শিকার হয়। পুলিশের তথ্য অনুযায়ী গণধর্ষণের শিকার তরুণী থাকেন ভৈরবে আত্মীয়ের বাসায়। সেখান থেকে সে মূলত সিলেটে গিয়েছিলেন ভাইয়ের বাসায় এবং তার বাসা মূলত বান্দারবনে। গত মঙ্গলবার রাত দশটায় সিলেট থেকে চিটাগং যাওয়ার যে উদয়ন এক্সপ্রেস, সেখানে সে উঠেছিলেন মূলত তার বাসায় যাওয়ার জন্যই। বুধবার ভোর ছটার দিকে, আনুমানিক ভোর ছটার দিকে ঘটে। তখন ট্রেনটি মূলত লাকসাম পার হচ্ছিল। ট্রেনটি রাত দশটায় সিলেট থেকে ছাড়ে এবং সকাল আটটায় চট্টগ্রামে এসে পৌঁছায়। চট্টগ্রামে এসে পৌঁছানোর পরই ব্যাপারটি জানাজানি হয় এবং রেল পুলিশ তাৎক্ষণিক তিনজনকে গ্রেপ্তার করে। পরে একজন পলাতককে পরদিন গ্রেপ্তার করা হয়। রেলে একটি মেয়ে আশ্রয় নিয়েছে বা টিকিট সে পায়নি, এ ধরনের অনেক ঘটনাই ঘটতে পারে, কিন্তু যেখানে আশ্রয় নিয়েছে সেখানেই আশ্রয়দাতা তাকে ধর্ষণ করবে, এটা আসলে বাঙালি মানসিকতা আমি কোনোভাবে মানতে পারছি না। আমার মনে হয় আপনারাও এই ব্যাপারটি মানতে পারবেন না। পুলিশ এই চারজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তাকে তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে এবং জানা গেছে যে তাদের সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে এবং মেয়েটি এই মুহূর্তে চট্টগ্রাম হসপিটালে ওয়ান স্টপ ক্রাইসিসে চিকিৎসাধীন এবং পরবর্তীতে সে পুলিশের তত্ত্বাবধানেই থাকবে। কিন্তু এই ধরনের ঘটনা যদি বাংলাদেশে ঘটতে থাকে, যদি এগুলো বিচারের আওতায় না আসে, আইনের প্রতি মানুষের ভয় না থাকে, তাহলে সত্যি হয়তো আমাদের নারীদের রাস্তায় বের হওয়াও দুষ্কর হয়ে যাবে। আজকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।